নমস্কার। বিষয় বাবু তো বাবু তনুবাবু। উনিশ শতকের প্রথম দিকে ইংরেজরা যখন কলকাতায় স্থায়ীভাবে বসবাস শুরু করলেন, তখন এক শ্রেণীর বাঙালির মধ্যে নতুন এক সংস্কৃতির জন্ম হলো, যা বাবু কালচার নামে পরিচিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাবু প্রবন্ধে এ বিষয়ে সবিস্তারে বলেছেন। যেমন, যার বুদ্ধি বাল্যে পুস্তক মধ্যে, যৌবনে বোতলের মধ্যে এবং বার্ধক্যে গৃহিণীর আঁচলে, তিনিই বাবু। যিনি নিজের গৃহে জল পান করেন, বন্ধুর গৃহে মদ খান, বারবনিতার গৃহে গালি খান আর মুনিমের গৃহে গলা ধাক্কা খান, তিনিই বাবু। যিনি উৎসবের প্রয়োজনে দুর্গোৎসব করেন, গৃহিণীর অনুরোধে লক্ষ্মী পুজো করেন, উপগৃহিণীর অনুরোধে সরস্বতী পুজো করেন এবং পাঁঠার লোভে গঙ্গা পুজো করেন, তিনিই বাবু। সেই সময় কলকাতার বিখ্যাত বাবু ছিলেন তনুবাবু। ইনি হাটখোলার দত্ত পরিবারের প্রথম পুত্র, সোনার চামচ মুখে দিয়ে জন্মেছেন। তনুবাবু জাঁক জমক সহকারে পয়লা বৈশাখের উৎসব পালন করতেন। সেই উপলক্ষে ঢাকা থেকে তার দামি দামি পোশাক পরিচ্ছদ আসত। সেই পোশাকের শক্ত অংশ কোনোভাবেই তার কোমল শরীরে যেন ব্যথা না দেয়, সেই কারণে সেগুলি প্রথমে দর্জির কাছে যেত, তারপর ধোপার বাড়ি হয়ে তনুবাবুর কাছে আসত। পয়লা বৈশাখের দিন তনুবাবু প্রচুর লোকজন খাওয়াতেন, সেই সঙ্গে সাধ্যমতো দান ধ্যানও করতেন। পয়লা বৈশাখের দিন তার বিশাল অট্টালিকার সমস্ত ঝাড়বাতিগুলো যখন জ্বলে উঠত, চারিদিকে পার্সি আতর আর গোলাপ জলের গন্ধে ম ম করত, তখন রাস্তার লোকজন বলতো, তনুবাবুই সেরা বাবু। কিন্তু তনুবাবুর এহেন পয়লা বৈশাখের উৎসবে কলকাতার অন্যান্য বাবুরা তাকে হিংসা করতে শুরু করলেন। এমন এক বাবু ছিলেন বাগবাজারের গোকুলচন্দ্রবাবু।
একদিন এক ব্রাহ্মণ তার কানের পুঁজ সারাবেন বলে গোকুলচন্দ্রের কাছে সামান্য আতর প্রার্থনা করলেন। গোকুলচন্দ্র বললেন, পয়লা বৈশাখের দিন ব্রাহ্মণ যেন তনুবাবুর কাছে গিয়ে এক ঘড়া আতর প্রার্থনা করেন। ব্রাহ্মণ সেই মোতাবেক তনুবাবুর কাছে গেলেন। তনুবাবু বুঝলেন এ গোকুলচন্দ্রের কারসাজি। তিনি তৎক্ষণাৎ কর্মচারীকে আদেশ দিলেন এই ব্রাহ্মণকে যেন এক ঘড়া আতর দান করা হয়। কর্মচারী সে কথা শুনে মাথা চুলকোচ্ছেন। তনুবাবু বুঝলেন বাড়িতে আতর বাড়ন্ত। তখন তিনি পকেট থেকে ঝটিতি দশ হাজার টাকা বার করে কর্মচারীকে দিয়ে বললেন, এখনই এই ব্রাহ্মণকে এক ঘড়া আতর কিনে দান করা হোক। ব্রাহ্মণ তখন সেই এক ঘড়া আতর নিয়ে গোকুলচন্দ্রের কাছে গেলেন। গোকুলচন্দ্র তো তনুবাবুর কাণ্ড কারখানায় হতবাক। তিনি তখন বাধ্য হয়ে স্বীকার করলেন, বাবু তো বাবু, তনুবাবু। নমস্কার।